20 বছর আমি কলকাতায় ছিলাম, এটা আমার বাড়ি। তো আমি যখনই কলকাতা ফেরত আসি, আমার মনে হয় আমি বাড়িতে ফেরত এসেছি। আর আজকে আমি এসেছি নীলেশের জন্য, নীলেশ আর এনাদের জন্য। Thank you so much to everyone. নীলেশের সাথে
কলকাতা বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024। সুইফটএনলিফ্ট মিডিয়া গ্রুপের তরফ থেকে আয়োজিত হলো কলকাতা বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024। কলকাতা এই অনুষ্ঠানের মাধ্যমে ব্যবসায়িক উৎকর্ষের একটি চমকপ্রদ প্রত্যক্ষ করেছে, যেখানে কলকাতা ব্যবসার ব্যতিক্রমী অর্জনগুলিকে স্বীকৃতি দেওয়ার জন্য শিল্প নেতৃত্ব, উদ্ভাবক এবং প্রভাবশালীদের একত্রিত করেছিল। কলকাতার সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরে অনুষ্ঠানটি একটি প্রাণবন্ত ভূমিকার মাধ্যমে শুরু হয়, এই শহরেই যেখানে স্বপ্নগুলি নিরলস দৃঢ়তার সাথে অনুসরণ করা হয়। কলকাতা বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024 তাদের সাফল্য উদযাপন করেছে, যারা সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন শিল্পের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব এবং নেতৃত্ববৃন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী রিমি সেন। অনুষ্ঠানের শুরুর আগে রিমি সেনকে একটি ভিডিওর মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়েছিল। তার উপস্থিতি ইতিমধ্যেই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে গ্ল্যামার এবং উত্তেজনার ছোঁয়া যোগ করেছে। অনুষ্ঠানটির প্রধান পৃষ্ঠপোষকদের ছিলেন ইলিক্স সার্ভিসেস লিমিটেডের ইআরপি বিজেড। এছাড়াও ব্যবস্থাপনায় পরিচালক সিদ্ধান্ত দীক্ষিতের নেতৃত্বে এই অনুষ্ঠানের স্পন্সর আরও বেশি করে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলে ধরতে বিশেষ অবদান রেখেছে। এই অনুষ্ঠানের কর্মকর্তারা কি বললেন শুনুন।
সাথে আমি আগে একটা ইভেন্ট করেছিলাম আহমেদাবাদে, খুব ভালো ইভেন্ট হয়েছিল। আর হোপফুলি এটাও খুব ভালো ইভেন্ট যাবে। আর খুব ভালো ছেলে, ভীষণ ভীষণ শান্ত ছেলে, আর খুব খুব হার্ডওয়ার্কিং ছেলে, খুব ভালো কাজ করে। আর সবাইকে ইকট্ঠা করে, একত্রিত করে একটা এরকম অ্যাওয়ার্ড শো ও অ্যারেঞ্জ করে, যেটা কিনা লোকেদের মোটিভেট করার জন্য। তো খুব ভালো ভালো ছেলে, খুব ভালো কাজ করে, আমার খুব পছন্দ হয়।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব কিছুদিন পরে দুর্গাপুজো, তো আপনি কি থাকছেন?
দুর্গাপূজা। এখনো পর্যন্ত কোনো প্ল্যান নেই, কিন্তু যদি আসে কিছু আমার দুর্গাপূজা ফেস্টিভ্যালের জন্য কিছু দরকার পড়ে, আমি নিশ্চয়ই আসবো এনি টাইম।
আগামী দিনে কি কাজ দর্শক দেখতে চলছে?
আমি এখন প্রডিউসার হয়ে গেছি, তো আমার এখন নেক্সট হোম প্রোডাকশনের কাজ চলছে। প্রথমে একটা ফিল্ম করেছিলাম আমরা, বুধিয়া সিং বর্ন টু রান, যাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল ফিল্মটা। তো এখন আমরা সেকেন্ড হোম প্রোডাকশনে কাজ করছি। যদি কিছু হয়ে যায় তাহলে মেবি ভালো যদি হয়ে যায় তাহলে নেক্সট ইয়ার পর্যন্ত কোনো না কোনো অ্যানাউন্সমেন্ট এসে যাবে।
ভবিষ্যতে যদি এরকম অ্যাওয়ার্ড শোতে ইনভাইট করে আপনাকে, তো কি মনে করবেন, যে আসবেন?
নিশ্চয়ই আসবো, কারণ অ্যাওয়ার্ড শোতে লোকেদের মোটিভেট করার জন্য সব পুরো বছর ওরা কাজ করে। তো কখনো যদি কেউ কাউকে সম্মান দিতে চায়, অ্যাওয়ার্ড দিতে চায়, তাহলে ওদের জন্য খুব ভালো একটা মুহূর্ত, খুব ভালো একটা মোমেন্ট। তো এই মোমেন্টই ক্রিয়েট করে এখন লাইন্সে সব কটা অ্যাওয়ার্ড শো ওই করছে। তো এখন সাউথ ইন্ডিয়া কভার করবে ও। তো I think আমাদের এরকম লোকেদের অনেক মোটিভেট করা উচিত, আমাদের যে কিনা লোকেদের মোটিভেট করে।
Thanks for Swift and Lift. এটা আমার ফার্স্ট টাইম নীলেশের সঙ্গে। আর আমার হোটেলের নাম হচ্ছে দিমিত্রি হোটেল। অ্যাওয়ার্ড উইনারদের আমার অভিনন্দন থাকলো। আর এই অনুষ্ঠানে আসতে পেরে আমার নিজেকে খুব ভালো লাগছে। আর আমি সুইফট অ্যান্ড লিফটের থ্রুতে আমি প্যান ইন্ডিয়াতে যত দ্রুত পৌঁছতে পারি।
আমাকে ইনভাইট করার জন্য। আমি নীলেশের সাথে যেটা কথা বলে বুঝলাম যে এটা ওদের 35th মানে ইভেন্ট। তার আগে 34th ইভেন্টটাও সাকসেসফুলি কমপ্লিট করেছে। So I feel that he is a most genuine person in the award industry. Whatever I seen, I participate in lot of industry, lot of award show, but I feel that এই নীলেশ খুবই মানে মন থেকে কাজ করে।
Very honest.
মানে ওকে আমি মানে দু একটা ইন্টারাকশন খুব, এটা আমার ফার্স্ট ইন্টারাকশন। যদি দেখা যায় কি মানে আমি এখনো পর্যন্ত খুব মানে খুশি যে ও খুব মন দিয়ে করছে। এরকম যদি চলতে থাকে তো নেক্সট অ্যাওয়ার্ড শোতেও আমি মানে ওর সাথে থাকবো।
হ্যাঁ, সবাই জুড়তে চায় ওর সাথে, খুব ভালো ছেলে ও।
হ্যাঁ, সবাই জুড়তে চাই। আর বাকি যারা অ্যাওয়ার্ডি আছে সবাইকে কংগ্রেচুলেট করতে চাই। তো
আচ্ছা, okay, sorry.
Best of my best wishes to all of you, all the awardee and Nilesh and Rimi also. Rimi is having a birthday today, so happy birthday to her.
Thank you. Thank you, thank you, thank you so much. Thank you, thank you.
And এই মাধ্যমে আমরা শিফট অ্যান্ড লিফটের মাধ্যমে আমরা আরও এগোতে থাকবো और भी आगे जा पाएंगे और हम लोग पूरे कोलकाता में फ्री डिलीवरी करते हैं।
So many people and different kind of what do you say, different kind of talent being showcased here. I'm very happy to be here.
So I hope she will be happy if we get the award today. And thank you so much to the Kolkata Business Excellence Award team. Thank you. Thank you.
ছোট এরিয়া থেকে আমাদের স্টার্ট হয়, বাট আজকে দাঁড়িয়ে আমাদের অলমোস্ট 25 CR আমাদের পার অ্যানাম টার্ন ওভার হচ্ছে। তো বেসিক্যালি আমরা পরবর্তীকালে খুব শিগগিরই আমরা ইঞ্জিনিয়ারিং কলেজে ওপেনিং করছি। যাই হোক, তো আজকে এসে আমাদের দারুণ লাগছে এখানে এবং যেভাবে এরা মোটিভেশন করছে এন্টারপ্রেনিয়ার্সদেরকে, তো তার জন্য প্রচুর বিজনেসম্যান আছে যারা ইন ফিউচার গ্রো করে যাওয়ার নিজের mental situation, mental health and mental পজিশনকে।
আমি এসেছি অ্যাজ এ অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসেবে, আর এখানে এসে আমার খুবই ভালো লাগছে, কেননা নিজের কাজের যে রেকগনিশনটা যদি পাওয়া যায়, আর সবথেকে বড় ব্যাপার এত বড় প্ল্যাটফর্মে যদি সেটা পাওয়া যায়, তাহলে খুবই ভালো লাগে।
Swift and Lift Business Magazine provides an outlet to fulfill the demands of small and large business alike as well as
So first of all, thank you so much এই অপরচুনিটিটা দেওয়ার জন্য, আমরা এই বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ডে আসার জন্য। And also thank you so much to the entire team যে আমাদের নমিনেট করার জন্য। অ্যান্ড খুব ভালো লাগছে সবার সাথে এই পরিচয় হয়ে, এই হয়ে খুব ভালো লাগছে।
এর উপর ডিপেন্ড করেই ওনাদের সঙ্গে যোগাযোগ হয়েছে এবং এই যোগাযোগটাকে আমি কন্টিনিউ করে যেতে চাই।
हाय, मैं संजीव, मेरे फर्म का नाम है साउ ट्रेडर्स और हम इलेक्ट्रिक स्कूटी के स्पेयर पार्ट्स में डील करते हैं। बेसिकली बहुत लोग जो है स्पेयर स्कूटी तो बेच रहे हैं, लेकिन कस्टमर्स को काफ़ी डिफ़िकल्टीज होती है, डीलर को काफ़ी डिफ़िकल्टीज होती है स्पेयर पार्ट को लेकर। तो हमारा काफ़ी मतलब इस जोन पे वेस्ट बंगाल, उड़ीसा और बिहार, झारखंड पे अपना अच्छा पकड़ है और मोर देन 500 डीलर्स का नेटवर्क है, जहाँ हम easily complete range spare part का हम प्रोवाइड करते हैं। और कोलकाता एक बिजनेस एक्सीलेंस में आज हम पार्टिसिपेट कर रहे हैं। ये आज ये जो एनवायरनमेंट है हमारे लिए काफ़ी मतलब बहुत अच्छा दिन है और अच्छा फील हो रहा है।
এসে আমার খুবই ভালো লাগছে। আমি ক্রামসন কোম্পানি থেকে এসেছি। আমরা হচ্ছে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আমরা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্সেস প্রোডাক্ট নিয়ে কাজ করি।
Is to empower women, being the Nari Shakti. And Kolkata Business Excellence Award, I'm really privileged to get and being invited over here. And I hope I make here new friends and get some more positive energy and spread love over here.
And যেহেতু আপনারা সবাই জানেন যে Kolkata is a hub of hosiery industry, তো আমরা ওটাই চুজ করেছিলাম last 40 years, and right now আমরা পুরো নেশন ওয়াইডকে ক্যাটার করছি। আর শুধু নেশন ওয়াইড না, এক বছর হয়েছে we are trying to get into international market also. আর এই সুইফট অ্যান্ড লিফট বা আপনার কলকাতা বিজনেস এক্সেলেন্স অ্যাওয়ার্ড যখন ইনভাইট করলো, so we thought of being a part of this award. ঠিক আছে, ওনারা আমাদের সাথে কথা বলেছিল and we thought this is going to give a mileage to our business. For that reason we are here.
গ্রুপে আমি এখানে কলকাতা এক্সেলেন্স অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়ে ভীষণ মানে ভীষণ খুশি ফিল করছি। And that is a group company. আমাদের দুটো উইংস আছে, একটা হচ্ছে education and health care, and we impart training to the paramedical student and to the doctors also.
मैं एक इंटीरियर डिज़ाइनर हूँ। मैं हुगली से आया हूँ, चंदन नगर से। मेरा कंपनी का नेम है बेस्ट एंड डेकर। मैं 8 साल से काम कर रही हूँ। इस अवार्ड शो में आके फर्स्ट टाइम है मेरा, बहुत अच्छा लग रहा है।
আমার কোম্পানির নাম বুড়িমা রেডিমেড সেন্টার। আমার নাম সুজিত সাহা। চাকদা নদিয়াতে আমার ট্রেডার পুরো কাজ করি। ইন্ডিয়া মে 12টা রাজ্যে এখন আমার কাজ হচ্ছে। স্পেশালি লিটিল হাবের একটা ডিস্ট্রিবিউটার আছে, যেটা আগামী দিন নাম্বার 1 কোম্পানি হতে যাচ্ছে। ফেসবুক, ইউটিউব সব জায়গাতে অ্যাড আছে এবং আমরা 18টা যে রাজ্যে কাজ করছি, টোটাল সোশ্যাল মিডিয়ার উপরেই বেশি কাজ করছি। আমাদের টোটাল হোলসেল এবং টোটাল হচ্ছে ট্রেডিং।
অ্যাওয়ার্ড শোতে এসে কেমন লাগছে?
অ্যাওয়ার্ড খুব ভালো লাগছে যে আমি এরকম একটা জায়গায় পৌঁছাতে পারবো।